তো দেখেই বুঝতে পারছেন আমি আজকে আপনাদের সাথে একটি healthy homemade স্যুপের recipe শেয়ার করব। তো দেখুন, মাত্র 2 টুকরা মুরগির মাংস নিয়েই কিন্তু পুরা স্যুপটা আমি তৈরি করব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই recipe টি আমি আপনাদের সাথে শেয়ার করছি, খুবই healthy একটি recipe. আপনারা চাইলে রোজা ইফতারের পরেও এটা খেতে পারেন বা অন্যান্য দিনও কিন্তু বিকালের নাস্তা হিসেবে খেতে পারেন, বা যারা একটু অসুস্থ আছেন তারাও কিন্তু খেতে পারবেন, খুব এনার্জেটিক। তো এখানে আমি 2 পিস মুরগি নিয়ে নিয়েছিলাম। এরপর নিয়ে নিচ্ছি গাজর, লেবু নিয়ে নিয়েছি, কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি, আর হচ্ছে একটি ডিম। চাইলে আপনারা দুটি বা তার বেশিও অ্যাড করতে পারেন। আর লেবুর জায়গায় লেমন গ্রাস ব্যবহার করলে ভালো হয়। আমার গাছে লেমন গ্রাস ছিল, বাট এটা আমি সন্ধ্যায় তৈরি করেছি, তো ছাদে আর যাওয়া হয়নি। এখানে আমি টমেটো সস আর হচ্ছে সয়া সসও নিয়ে নিয়েছি। আর এইখানে হচ্ছে আমি আপনারা দেখতেই পেলেন, আমি এখানে গোলমরিচ, আদা রসুন, কিছুটা লবণ দিয়ে চিকেনটা আমি পানিতে বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। আর এই পানিটি কিন্তু আমরা ফেলবো না, এটা দিয়ে আমি স্যুপটা রান্না করব। এটা হচ্ছে চিকেনের স্টক যেটা আর কি। তো এরপর ভালোভাবে যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি চিকেনটি উঠিয়ে অন্য একটি পাত্রে রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে তারপর হচ্ছে আমি একটু হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে soup অ্যাড করব। তো এই পানিতে এখন আমি হচ্ছে গাজর কুচি অ্যাড করে দিলাম। তো গাজর তো আসলে সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তো এখানে আমি চিকেনগুলো কুচি করে হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছিলাম। তো আমি স্যুপে এখন এটা অ্যাড করব। এরপর আবার বলক আসা পর্যন্ত ওয়েট করব। তারপরে এখানে সয়া সস অ্যাড করলাম, টমেটো সস অ্যাড করলাম। আর হচ্ছে স্বাদের টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য এখানে আমি কিছুটা চিনি অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন, তবে অ্যাড করলে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছিলাম, সেটা আমি এখানে অ্যাড করলাম থিকনেস বাড়ার জন্য, একটু ঘনত্ব বাড়বে আর কি। এই তো এখানে স্যুপটা আমি নেড়ে চেড়ে নিচ্ছিলাম সুন্দর করে। তো ভাবলাম এখানে হয়তো আর একটু সসের প্রয়োজন, কালারটা যেন কেমন মনে হচ্ছে। আমি কিন্তু আরও কিছুটা টমেটো সস এখানে আমি অ্যাড করেছি। তো এরপর হচ্ছে আমি ডিমটা ভালোভাবে ফেটে নিব। ডিমটা ফেটে নিয়ে আস্তে আস্তে করে স্যুপের উপরে আমি অ্যাড করে দিব। যখন ডিমটা অ্যাড করব তখন কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু ডিমগুলো কিন্তু দলা বেঁধে যাবে। তো আমি যেহেতু এক হাতে আমার ক্যামেরা ছিল, আমি আসলে ওই টাইমে নাড়তে পারিনি, পরবর্তীতে সাথে সাথে আমি নাড়াচাড়া করেছি। আর এখানে কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আসলে এটাতে কিন্তু বাহিরের কোনোই উপকরণ নেই, তো আপনারা কিন্তু নিঃসন্দেহে এটা বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন, খুবই healthy একটি soup.
তো এখানে রান্না প্রায় শেষ। রান্না শেষ হয়ে যাওয়ার পর চুলাটা বন্ধ করে নিয়েছি। বন্ধ করে নেওয়ার পরে আমি উপর থেকে লেবুর রস দিচ্ছি। চুলা জ্বালিয়ে কিন্তু আপনারা লেবুর রস দিবেন না, চুলাটা বন্ধ করেই দিবেন, নাহলে তিতা লাগতে পারে। তো এখানেই হচ্ছে আমার recipe টি শেষ। তারপরে আমরা খাওয়ার জন্য সার্ভ করে নিচ্ছিলাম। এরপর খেয়ে নিচ্ছিলাম, মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন এই recipe টি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।